বাঁকুড়ার কোতুলপুরে কাল বিকেলে কয়েক মিনিটের শিলাবৃষ্টিতে তছনছ কোতুলপুর। এ যেন এক প্রাকৃতিক তাণ্ডব, তারই শিকার বাঁকুড়ার কোতুলপুর। হঠাৎ করে কালো মেঘে ছেয়ে যায় আকাশ এবং তারপরে শুরু হয় শিলাবৃষ্টি। এই শিলাবৃষ্টি এতটাই প্রবল ছিল যে চাষের ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়। রাতের ঘুম উড়ে যায় চাষিদের, এমনকি অধিকাংশ চাষিরা মাঠ থেকে বাড়ি আসার আগেই শুরু হয়ে যায় শিলাবৃষ্টি। বৃষ্টি শেষে ঠিক মনে হচ্ছিল আমরা যেন কাশ্মীরে এসে পৌঁছে গেছি, চারিদিকে শুধু বরফ আর বরফ। কোতুলপুরের বেশিরভাগ মানুষেরই প্রধান জীবিকা হলো চাষবাস। মাঠ থেকে আলু তোলার সময় নেমে যায় ব্যাপক হারে শিলাবৃষ্টি। চাষের আলু বস্তাবন্দি করার আগে শিল ঝড়ের দাপটে বিপুল হারের ক্ষতিগ্রস্ত হয়। এত বড় ক্ষতি মেনে নিতে পারছেন না চাষিরা। এই আলু চাষের জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। এখন এই ক্ষতিগ্রস্ত আলু কোনো স্টোর নিতে চাইবে না, এই চিন্তাতে রাতের ঘুম উড়েছে চাষিদের। এই শিল ঝড়ে শুধু যে আলু ক্ষতি হয়েছে তাই নয়, ক্ষতি হয়েছে আমাদের নিত্য প্রয়োজনীয় সবজি। তারই চিত্র তুলে ধরবো কোতুলপুর নিউজের পর্দায়। আমরা কথা বলবো যে সমস্ত চাষিরা ঝড়ের সময় মাঠে থাকাকালীন অবস্থায় উপলব্ধি করেছে তাদের সাথে। কোতুলপুর থেকে সঞ্জয় হাজরা রিপোর্ট, কোতুলপুর নিউজ।
কি বলবেন এই পরিস্থিতিতে?
এই পরিস্থিতি কি আর বলবো, সরকার কি এটা দেখবে? এটা কিছুই দেখবে না। যখন দাম বাড়বে তখন বর্ডার বন্ধ করে দেবে। আর আমাদের এই অবস্থা কি দেখবে? কিছু কিছু দেখবে না।
এটা তো আপনাদেরই জমি মনে হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
দেখতে এসছেন তাই তো? পরিস্থিতি তো খুব খারাপ। এই আলুগুলো কি মাঠ থেকে তোলা যাবে বলে মনে হচ্ছে?
না, মনে হচ্ছে যাবে না,
সব তো নষ্ট হয়ে যাবে, তো থেতো হয়ে গেছে, শিলেতে।
নষ্ট হয়ে যাবে, জলে সিলেতে থেতে হয়ে গেছে, তো এগুলো কি করে যাবে?
হ্যাঁ, এই যে কয়েক মিনিটের শিলাবৃষ্টি হলো, কি রকম ক্ষতি হয়েছে চাষের বলে মনে হচ্ছে?
এই যে চাষের ধান টান সবই শেষের দিকে করে দিয়েছে। আরও যেসব যে আলু টালু সেগুলো সব ক্ষতিপূরণ বহু রকমই হয়ে গেছে সব শেষের দিকে। তাহলে মানুষ এইভাবে কীভাবে বেঁচে থাকে?
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দুলে।
আপনি কি চাষি?
হ্যাঁ, চাষ কি চাষ।
আমরা এখন কথা বলছি এই যে যারা মাঠে আলু কুড়াতে গিয়েছিল তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি যে এই যে শিলাবৃষ্টি হলো, কোনো ক্ষতি হয়েছে চাষির?
হ্যাঁ, ক্ষতি তো হয়েছে, মরে গেলে যে গা ঘষা ফুলে গেছে সিলেতে, হ্যাঁ গায়ে সিল পড়েছে।
গায়ে সিল পড়েছে, পেঁয়াজ ধান সব নষ্ট হয়ে গেছে, আলুরও প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ হয়েছে তো।
শিল সরকার শিল সরকার শিল সরকারের ঘর আসছে জমি থেকে, জমি থেকে উঠে আসছে।
আমার এবারে গা ঘষা ফুলে গেছে, জমি থেকে উঠে আসছি, উঠতে আসতে পারিনি বাবু।
আর দেয় এখন আর ঘর যেতে পারি না, আমাদের বহু দিনের ঘর।
হ্যাঁ, আমাদের আমাদের ঘর অনেক দূরে।